15ই মার্চ 2018, কীর্তির বাড়িতে সেদিন তার মাসি মেশো এসেছে। তার মাসি মেশো অনেক বছর পর এসেছে, তো এই কারণে তাদের রিকোয়েস্টে সে সেদিন অফিসও যায়নি। সেদিন বাড়িতে ভালো রান্নাবান্না হয়েছে, তারা একটা ফ্যামিলি টাইম কাটিয়েছে। পরের দিন সকালবেলা তার মাসি মেশোও চলে যায়, দেন সেও অফিসের জন্য বেরোয়। এবার অফিসে সে যখন পৌঁছে যায় তখন তার মায়ের হঠাৎই মনে পড়ে, আরে বাড়ির যে ওয়াইফাই আছে সেটা কেন কানেক্ট হচ্ছে না। অনেকবার চেষ্টা করে, তার বোনও সেই ওয়াইফাইটা কানেক্ট করার চেষ্টা করে ব্যর্থ হয়। সেই সময় তার মা তাকে ফোন করে, কিন্তু কীর্তি তার ফোনটা সুইচ অফ রেখেছিল। তার মা ভাবে নিশ্চয়ই কোনো না কোনো মিটিংয়ে আছে এবং মিটিংয়ে থাকার সময় কীর্তি তার ফোনটা সুইচ অফ করে রাখে, এই জিনিসটা তার মা খুব ভালো করেই জানতো। যাই হোক, দুপুর গড়িয়ে সন্ধে হয়। সন্ধ্যের সময় কীর্তির বাড়ি চলে আসার কথা, কিন্তু অনেক সময় হয় অফিসের কাজে নয় বন্ধুদের সাথে কোথাও একটু আউটিংয়ে বেরিয়েছে, এই কারণে কীর্তির বাড়ি আসতে একটু লেট হয়। কিন্তু 8টা বেজে যায়, 10টা বেজে যায়। যখন 10টা বেজে যায় তখন কীর্তির বাবা বলে যে না, এত দেরি তো আমার মেয়ে করে না। তখন কীর্তির বাবা নিজে থেকেই সে যেখানে কাজ করতো সেইখানকার যে এইচআর ম্যানেজার আছে তাকে ফোন করে এবং তাকে ফোন করলে কীর্তির বাবা রীতিমতন চমকে যায়। কারণ কি, কীর্তির বাবা যখন জিজ্ঞাসা করে যে কীর্তি অফিসে গিয়ে অফিস থেকে কি বেরিয়ে এসেছে বা ও কি এখনও মিটিংয়ে আছে, এই জিনিসটা সে যখন জিজ্ঞাসা করতে যাবে তার আগেই এইচআর ম্যানেজার এই কীর্তির বাবাকে জিজ্ঞাসা করে যে আঙ্কেল, আজকে কীর্তির শরীর ঠিক আছে তো, ও কি সিক লিভ নিয়েছে, আমাকে তো কিছু জানালো না। তখন কীর্তির বাবা অবাক হয়ে যায়। তখন সে বলে যে যথারীতি অন্য দিনের মতন ঠিক এক্স্যাক্ট টাইমে সে তো বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। তখন এইচআর ম্যানেজার বলে যে না, ও তো অফিসেই আসেনি। এবার কীর্তির বাবা এবং এইচআর ম্যানেজার দুজন দুজনের কথা শুনে রীতিমতন চমকে যায়। কীর্তির বাবা আর এক মিনিটও দেরি করেনি, ফোনটা রাখার পরেই সোজা সে তার ওয়াইফকে নিয়ে পুলিশ স্টেশনে চলে যায় এবং পুলিশ স্টেশনে গিয়ে একটা কমপ্লেন ফাইল করে দেয়। কিন্তু আমাদের দেশে পুলিশ মিসিং কমপ্লেন দেখলে প্রথমেই বলবে কি যে হয়তো কোথাও একটা গেছে, চলে আসবে, 24 ঘন্টা ওয়েট করুন। তো এই ক্ষেত্রেও সেই রকমই কিছু একটা ব্যাপার শুরু হয়। কিন্তু 12 থেকে 18 ঘন্টা পার হয়ে যাওয়ার পর পুলিশ কিন্তু অ্যাকশন মোডে আসে। কীর্তি মুম্বাইতে থাকে। মুম্বাইতে সে অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশুনো করেছে, তারপর সে এমবিএ করেছে এবং এই সমস্ত কিছু করার পর সে মুম্বাইয়েরই একটা বি ব্ল্যান্ড সেলুনের চেইন আছে, সেইখানে সে জব করে এবং সেই সেলুনে সে as a senior finance manager হিসেবে কাজ করে। এবং যেহেতু সে সেখানে কাজ করে এবং সেই সেলুনটা একটা সেলিব্রিটি সেলুন। ফারহান আক্তারের যে এক্স ওয়াইফ ছিল, সেই এক্স ওয়াইফ এই সেলুনটা ওন করতো। যখন 24 ঘন্টা এই কীর্তি মিসিং গেছে, তার কোনো খবর নেই, তখন আস্তে আস্তে এই খবরটা নানান জায়গায় প্রচারিত হতে থাকে, নিউজ মিডিয়ায় আসতে থাকে। তার যত কলিগ আছে তারা প্রত্যেকে এই কীর্তির ব্যাপারে নানান রকম ফেসবুক, ইনস্টাগ্রাম, নানান সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকে। ইভেন ফারহান আক্তার নিজে সে একটা টুইটারে টুইট করে যে কেউ যদি কীর্তিকে দেখে থাকো তো আর্জেন্টলি পুলিশকে জানাও। এবার পুলিশের তদন্ত যখন শুরু হয়েছে তখন পুলিশ সবার প্রথমে দেখে যে যেখানে কীর্তি থাকতো ঠিক সেইখানে কোনো সিসিটিভি কি আছে? তারা দেখে হ্যাঁ আছে। এবং সেইখানে তারা দেখে যে 16ই মার্চ 2018 সকালবেলা সে ওই ফ্ল্যাট থেকে বেরোচ্ছে এবং বেরিয়ে সোজা হেঁটে পার্কিং সাইডে যখন যায় সেইখানেও এক সিসিটিভিতে দেখা যায় একটা গাড়ি, একটা ইকো স্পোর্টসের গাড়ি, এবং সেই গাড়িতে কীর্তি উঠে পড়ে। পুলিশ সেই গাড়ির নাম্বারটা দেখে এবং সেই গাড়ির নাম্বারটা দেখতে পেয়েই তারা যখন সেটা কার গাড়ি, তারা দেখে সেটা খুশি নামক এক মহিলার গাড়ি, যার বয়স হচ্ছে 42। পুলিশ তার কাছে পৌঁছায়। পুলিশ তার কাছে পৌঁছে আরও অবাক হয়ে যায়। তার কারণ কি, এই খুশিও ওই বি ব্লান্ট যে সেলুন চেইন আছে সেইখানেই কাজ করে। ইভেন সে কীরকম পদে কাজ করে, এই যে কীর্তি ছিল সে তো সিনিয়র ফাইন্যান্স ম্যানেজার ছিল, আর এই যে খুশি সে জাস্ট তার আন্ডারেই as a junior finance manager হিসেবে কাজ করে। কিন্তু এই খুশির বয়স এই কীর্তির থেকে কিন্তু বেশি ছিল। এই খুশি বিবাহিত ছিল, তার হাজব্যান্ড এবং দুটো বাচ্চাও ছিল, তারাও মুম্বাইতে থাকতো। পুলিশ যখন তাকে জিজ্ঞাসা করে যে আপনি ফেসবুকে পোস্ট দিচ্ছেন যে কীর্তি কোথায়, সমস্ত কিছু জেনেও আপনি একটা কথা এতক্ষণ কেন বলেননি যে সেই 16ই মার্চ 2018-তে আপনার গাড়িতেই এই কীর্তি অফিস গেছিল? তখন সে বলে যে আমি না হঠাৎ করে মাথা থেকে আউট হয়ে গেছে ব্যাপারটা, আমার ঠিক মাথাতেই আসেনি, আমি টেনশনে পড়ে গেছিলাম। তখন সে বলে যে আমার সাথে এই কীর্তি ছিল এটা না, আমার সাথে সিদ্ধার্থ বলে এই বি ব্লান্ট সেলুনের এক অ্যাকাউন্টেন্টও ছিল, আমরা তিনজন মিলেই যাচ্ছিলাম। তখন পুলিশ বলে আচ্ছা আপনারা কি প্রত্যেক দিনই এরকম একসাথে একই গাড়িতে অফিস যেতেন? তখন সে বলেছে না, একসাথে তো যেতাম এরকম বলবো না, বাট মাঝে মাঝেই কিন্তু যাওয়া হতো।
তখন পুলিশ জিজ্ঞাসা করে যে ঠিক আছে, আপনারা তিনজনে কি একসাথে অফিসে ঢুকেছিলেন? বলে না, আমরা একসাথে ঢুকিনি, আমাদের তিনজনের ব্রাঞ্চ আলাদা আলাদা ছিল। তো কীর্তি এখানে একটা কাজ করতো যে কীর্তি যখন আমার গাড়িতে বা ওর নিজের গাড়িতে কখনো আসতো, সে গ্র্যান্ড রোড স্টেশনের ওখানে নেমে যেত, ওখান থেকে নেমে সে ট্রেন করে তার পার্লারে চলে যেত। মাঝে মাঝে এইরকমও হতো যে আমিও ওইখানে গাড়িটা স্টপ করে পার্ক করে রেখে দিতাম, দেন আমিও ট্রেন ধরে হয় কখনো কীর্তির সাথে নয়তো একা একা আমার যে সেলুন আছে সেখানে চলে যেতাম। আর যেহেতু আমরা ম্যানেজার, সেহেতু আমাদের সিঙ্গেল আউট কোনো স্যালুন ছিল না, আমাদের ভিজিট করতে হতো এই মুম্বাইতে যতগুলো এই বি ব্লান্টের শোরুম আছে সব কটাতেই। তো সেই মোতাবেক পুলিশ ভাবে যে ঠিক আছে। এবার পুলিশ এই তদন্তের দিকটা তারা কল রেকর্ডিংস দেখে, কল ডিটেলস দেখে, সমস্ত কিছু দেখে তারা বুঝতে পারে যে কীর্তির যে কল ডিটেলস আছে সেটা একদম ক্লিন, তাতে কোনো প্রবলেম নেই। কীর্তির কোনো প্রেম ভালোবাসা এই রকম কিছু কি ছিল না, সেই দিকেও পুলিশ কোনো কিছুই পায়নি। পুলিশ এই সমস্ত কিছু তদন্ত করতে করতে 50 দিন পার হয়ে যায়। যেহেতু এখানে একটা সেলিব্রিটি অ্যাঙ্গেল ছিল, যেহেতু এখানে বড় বড় পার্সোনালিটিরা এই কীর্তির হয়ে টুইট করেছিল, সেহেতু এই কেসটাকে পুলিশের উপর মহল থেকে আর ডিলে করতে চায়নি। তারা চেয়েছিল এই কেসটা যত জলদি হোক সলভ যেন হয়। 50 দিন পার হওয়ার পর এটা পুলিশ থানার কাছ থেকে সরিয়ে ডাইরেক্ট ক্রাইম ব্রাঞ্চকে দিয়ে দেওয়া হয় এবং ক্রাইম ব্রাঞ্চ এই তদন্তটা আবার রিইনভেস্টিগেট করে এবং সমস্ত জিনিস তারা আবার খুঁটিয়ে খুঁটিয়ে ভিজিট করে দেখতে থাকে এবং সেই দেখার মাঝেই তারা ডিসাইড করে এই যে গ্র্যান্ড রোড স্টেশন আছে, যেখানে কীর্তি গাড়ি থেকে নেমে ট্রেন ধরে, সেইখানকার যে সিসিটিভি আছে সেটা পুলিশ চেক করেনি, কিন্তু ক্রাইম ব্রাঞ্চ সেই জিনিসটা চেক করতে ভোলেনি। এবার তারা যখন চেক করছে তারা দেখে এই 16ই মার্চ 2018, আরে কীর্তি তো ওখানে যায়নি। এবার ভাবে যে গাড়িতে তারা তিনজন গেছিল সেই গাড়িটা কি ওই গ্র্যান্ড রোডের ওখানে গেছিল? তারা দেখেছে না, ওই গাড়িটাও যায়নি। এবার পুলিশ আরও একটা জিনিস দেখে, সেটা হচ্ছে কি এই যে গাড়িটা যার ছিল খুশি নামক মহিলার, যে নাকি এই বি ব্লান্টে তার জুনিয়র হিসেবে কাজ করত, সে অনেক সময় এই গ্র্যান্ড রোড থেকে ট্রেন করে তার স্যালুনে যেত, সে বলেছিল নিজে মুখে। মাঝে মাঝে সে আবার কীর্তির সাথেও যেত, সেটাও বলেছিল। এইবার 2 মাস আগের সিসিটিভি তারা দেখতে শুরু করে যে সব দিন হয়তো এই খুশি ওই গাড়ি করে যায়নি, হয়তো কোনো দিন ওই ট্রেন করে গেছে। তো এই কারণে সেখানকার যে পার্কিং লট আছে সমস্ত জায়গায় সিসিটিভি চেক করে দেখে যে এই খুশি কোনোদিনও কোনো দিনও ওই স্টেশন ইউজই করেনি। সে বরাবরই গাড়ি করে অন্য রোড থেকে যেত। এইবার ক্রাইম ব্রাঞ্চের সন্দেহ বাড়তে থাকে। তারা ভাবে যে ঠিক আছে, এই যে কীর্তির বাড়ি আছে এবং কীর্তির বাড়ি থেকে এই যে গ্র্যান্ড রোড স্টেশন আছে বা অফিসের দিকে যে রাস্তাটা আছে, সেই দিকে যতগুলো সিসিটিভি ক্যামেরা আছে প্রত্যেকটা ক্যামেরা আমরা চেক করব। এবার ক্রাইম ব্রাঞ্চ চেক করতে থাকে। এবার চেক করতে করতে তার বাড়ি থেকে, মানে এই কীর্তির বাড়ি থেকে জাস্ট একটু দূরে একটা ক্যামেরাতে তারা দেখতে পায় যে ওই ইকো স্পোর্টস গাড়ির মধ্যে তিনজন আছে। গাড়ি চালাচ্ছে খুশি, খুশির পাশে বসে আছে সিদ্ধার্থ এবং ব্যাক সিটে কীর্তি বসে আছে। এবার গাড়িটাকে সিসিটিভিতে তারা স্পট করে, ভালো কথা, ওখান থেকে তারা আবার ট্রেস করছে। ঠিক 7 মিনিট পর অন্য একটা সিসিটিভি ক্যামেরাতে তারা দেখতে পায় যে গাড়ির মধ্যে শুধুমাত্র আছে কি খুশি আর সিদ্ধার্থ, কীর্তি নেই। এবার যে রাস্তাটাতে তারা যাচ্ছিল সেটা হচ্ছে একটা উড়ালপুল টাইপের জায়গা, সেখান থেকে আপনি কোথাও নামতে পারবেন না, যে কোথাও থেকে ড্রপ করে দিয়েছে, এই জিনিসটা খুবই চাপের। কিন্তু এই সমস্ত কিছু যখন খুশিকে জিজ্ঞাসা করা হয় তখন সে বলে যে আমি ঠিক এই জায়গাটাতেই ভয় পেয়ে প্রথমে পুলিশকে বলিনি যে সেই দিন কীর্তি আমার গাড়ি করে গেছিলো, কারণ কি এই জায়গাটাতে এসে অনেক সময়ই পুলিশ আমাকে সন্দেহ করতে পারে, তো এই কারণে পুরো ব্যাপারটা আমি একটু লুকিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি সেদিন কি হয়েছিল, কীর্তি আমার গাড়িতে ওঠার পর সে হঠাৎই তার একটা কোনো কাজ মনে পড়ে সে বলে যে এইখানে যে নবজীবন সোসাইটি আছে, জাস্ট উড়ালপুলের ওঠার আগেই এই নবজীবন সোসাইটিটা বাঁদিকে পড়ে, ক্রস করার জন্য বেশ রিস্কি জায়গা। তো সেই জায়গায় গাড়িটাকে দাঁড় করিয়ে সে বলে যে তোমরা অফিস চলে যাও, আমি আমার মতন চলে যাব। আমরা সেখান থেকে চলে যাই। এবার ওই যে জায়গাটা আছে নবজীবন সোসাইটি, সেই জায়গায় এক্স্যাক্টলি কোনো সিসিটিভি ওই অ্যাঙ্গেলটাকে কভারই করে না। এই কারণে কীর্তি কি ওখানে আদেও নেমেছিল সেই জিনিসটা ক্রাইম ব্রাঞ্চ রীতিমতন ধন্দে পড়ে যায়। এইদিকে খুশির ব্যাপারে তারা খুব একটা শিওর হতে পারছে না, আবার ক্লিন চিটও দিতে পারছে না। এর মাঝেই খুশির যে ফোন ডিটেলস, ফোন লোকেশন, সেই সমস্ত কিছু চেক করতে থাকে এবং এই চেক করার মাধ্যমে তারা একটা অদ্ভুত জিনিস দেখতে পায়। সেটা হচ্ছে এই যে 42 বছরের খুশি, যার মুম্বাইতেই হাজব্যান্ড থাকে, দুই বাচ্চা থাকে, একটা সিনিয়র ম্যানেজার হিসেবে কাজ করছে, সে তার কোম্পানিরই এক জুনিয়র, মানে পদেও জুনিয়র বয়সেও জুনিয়র, যার নাম হচ্ছে সিদ্ধার্থ, যে কিনা ওই গাড়িতেও ছিল, তার সাথে দিনে সেই দিন 50 বারের বেশি কল করেছে। এবার পুলিশ এই জিনিসটা দেখে হঠাৎ করে চমকে যায় অ্যান্ড তারা প্ল্যান করতে থাকে যে খুশি মোস্ট প্রবাবলি এখানে কিছু একটা ঘটিয়েছে। কিন্তু তাদের এই আশার উপর নিরাশার জল ঢেলে যায় অন্যান্য দিনের যে কল ডিটেলস সেটা দেখে।
পুলিশ দেখে কন্টিনিউয়াস লাস্ট 1-1.5-2 বছর ধরে এই খুশি এবং সিদ্ধার্থ দিনে প্রায় 100 বারের বেশি কল করেছে, কথা বলেছে। হ্যাঁ, পুলিশ বুঝতে পারে যে এই 42 বছরের খুশি এবং 28 বছরের সিদ্ধার্থ তারা একটা অবৈধ রিলেশনে আছে এবং এই অবৈধ রিলেশনটা তাদের কাছে বেসিক নর্মাল। এবং তারা যখন অফিসে মানে বি ব্ল্যান্ড সেলুনে বাদবাকি যেসব কর্মচারী আছে তাদেরকে টুকটাক জিজ্ঞাসাবাদ করে, তখন তারা বুঝতে পারে যে এই ব্যাপারটা কম বেশি অনেকেই জানতো। ক্রাইম ব্রাঞ্চ একের পর এক সমস্ত কিছুতে হাত মারছে যে কোথাও কোনোভাবে যদি এই কেসটা সলভ হয়ে যায়। তাদের এখন মেইন টার্গেটই হচ্ছে এই যে খুশি আছে এবং সিদ্ধার্থ আছে, তাদের মধ্যে তো একটা অবৈধ সম্পর্কও আছে, কিন্তু কোনোভাবে পুলিশ এইটা এস্টাবলিশ করতে পারছে না যে কিভাবে এবং কেন কেন মোটিভ এই খুশি কীর্তিকে মারবে। যদি এই জিনিসটা না বলে তাদেরকে অ্যারেস্ট করি, তারা খুব সহজেই বেল পেয়ে যাবে। তো পুলিশ জাস্ট নজরে রাখে এই সিদ্ধার্থ এবং খুশিকে। এইদিকে সেই দিন যে ইকোস্পোর্টস গাড়ি করে এই খুশি, সিদ্ধার্থ এবং কীর্তি তারা অফিস যাওয়ার জন্য রওনা দিয়েছিল, সেই গাড়িটা আগে তো পুলিশ একবার ইনভেস্টিগেশন করেছিল, কিন্তু ক্রাইম ব্রাঞ্চ এতদিনেও তারা সেটার ইনভেস্টিগেশন করেনি, কিন্তু গাড়িটা তারা তাদের নিজের আওতায় নিয়ে নিয়েছিল। এবার সেই গাড়িটার আবার একটা ফরেন্সিক টেস্ট হয় এবং ভালো মতন ফরেন্সিক টেস্ট করার পর তারা প্রথম এই কেসে একটা ব্রেক থ্রু পায়। সেটা হচ্ছে ওই গাড়ির ডিকিতে একটা রক্তের ফোঁটা পাওয়া যায়। এবার পুলিশ এখানে খুশি হবে নাকি আরও সন্দেহ তাদের বাড়বে, তার কারণ গাড়ির ডিকিতে রক্ত অন্য কিছুর হতে পারে, তো সেই ক্ষেত্রে সেটা কীর্তির হবে এর কোনো গ্যারান্টি নেই। তো কীর্তির মায়ের কাছ থেকে তার ডিএনএ স্যাম্পেল নেওয়া হয়। নেওয়ার ঠিক 1 মাস পর রিপোর্ট আসে এবং সেই রিপোর্টে বলা হয় এই খুশির গাড়ির ডিকিতে যে রক্তের ফোঁটাটা ছিল সেইটা কীর্তি ব্যাসের যে মা আছে তার সাথে 100% ম্যাচ করে যায়। ইয়েস, ওটা কীর্তি ব্যাসের রক্ত ছিল এবং এই প্রমাণটা ক্রাইম ব্রাঞ্চের কাছে যথেষ্ট ছিল এই খুশি এবং সিদ্ধার্থকে অ্যারেস্ট করার জন্য। ক্রাইম ব্রাঞ্চ এদেরকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে পুরো জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদে তারা প্রথম কয়েকদিন বেশ কঠিন ছিল, তাদেরকে ভাঙা যাচ্ছিল না, কিন্তু তারপর পুলিশ একটু নতুন টাইপের ট্রিটমেন্ট দেওয়ার পরেই এই খুশি এবং সিদ্ধার্থ তারা ভেঙে পড়ে এবং তারা ঘটনা বলতে শুরু করে। এবং যেই ঘটনাটা চমকে দেবে আপনাকে সেটা হচ্ছে Office politics. এবার অফিস পলিটিক্স এক্স্যাক্টলি কতটা নোংরা হতে পারে এবং এইখানে আপনি যদি সৎভাবে কাজ করতে যান আপনি কিভাবে ফাঁসবেন তার একটা জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আজকের এই ঘটনা। এই যে সিদ্ধার্থ আছে, সে ওই বি ব্লান্ট সেলুনে অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করছিল, কিন্তু 2017 সাল ভারতে জিএসটি লাগু হয়। এবার আগে যে সিস্টেমে আমাদের ট্যাক্স কালেকশন বা অন্যান্য কাজ হতো একটা অ্যাকাউন্টেন্টের, সেইটা অনেকটাই পাল্টে যায় এই জিএসটি আসার জন্য। সেই সময় থেকে এই সিদ্ধার্থ ঠিক করে কাজ বাজ করতে পারছিল না, তার কাজে একাধিক ভুল হচ্ছিল। এবার একটা অ্যাকাউন্টেন্টের কাজে যদি ভুল হয় সেটা কোম্পানির জন্য ভীষণ রিস্কি। কেন? একটা অ্যাকাউন্টেন্ট প্রত্যেকটা খরচের হিসাব রাখে, কোন খাতে কোন টাকা গেল সেগুলোর হিসাব রাখে। একটা ভুল পুরো ব্লান্ডার করতে পারে, ইভেন একটা ভুল পুরো কোম্পানির উপর ইনকাম ট্যাক্সের রেড লাগাতে পারে। তো এই কারণে অ্যাকাউন্টেন্টের ভুলটা কোনো কোম্পানি অ্যাকচুয়ালি মানতে পারে না। তো সে কিন্তু ওয়ার্নিং খেয়েছে এবং এই ওয়ার্নিংটা কার কাছ থেকে খেয়েছে জানেন? কীর্তির কাছ থেকে। তার কারণ কি? এই কীর্তি হচ্ছে ওই কোম্পানির সিনিয়র ফাইন্যান্স ম্যানেজার, তার আন্ডারে সমস্ত অ্যাকাউন্টেন্টরা আসে। তাকে ওয়ার্নিং দেওয়া হলেও তাকে বলা হয় যে তুমি জিএসটির ব্যাপারে যে কাজটা আছে এটা ভালো পারছো না, তো তুমি বাইরে থেকে কোথাও জিএসটির ব্যাপারটা ভালো করে শিখে আসো। কিন্তু সে শেখেনি, সে কন্টিনিউয়াস ভুল করতে থাকে। এইদিকে ওই যে কোম্পানি আছে বি ব্লান্ট, সেই কোম্পানিরই আর এক জুনিয়র ফাইন্যান্স ম্যানেজার হচ্ছে 42 বছরের খুশি। এই খুশির সাথে এই সিদ্ধার্থের একটা অবৈধ রিলেশন আছে এবং যখন এই কীর্তি এই সিদ্ধার্থকে বলে যে তোমার কিন্তু চাকরি চলে যাবে, তার ওয়ার্নিং দেয়, তখন খুশি বলে যে দেখ ওর সাথে এরকম করিস না, তাহলে আমাদের সম্পর্কটা চাপ হয়ে যাবে। তখন কীর্তি ক্লিয়ার কাট বলে কাজের জায়গায় কাজ, বন্ধুত্বটা বাইরে, এছাড়া আমি কিছু বলতে পারবো না। কিন্তু সিদ্ধার্থ যেহেতু তার কাজের প্যাটার্ন বদলায়নি, তার কয়েক মাস পর এই কীর্তি ডাইরেক্টলি তাকে একটা নোটিশ দিয়ে দেয় যে তুমি এক মাস এখানে কাজ করো আর তারপর তুমি এখান থেকে প্যাক আপ করে অন্য কোনো কোম্পানিতে কাজ খুঁজে নাও। এবং এই জিনিসটা সিদ্ধার্থের একদম খারাপ লাগে। সে খুশিকে বলে, খুশি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু এই ক্ষেত্রে এই যে কীর্তি আছে সে অনড় ছিল। তার বক্তব্য এটা যে কাজ না পারলে সে এখানে থাকবে কি করে, তাকে রাখবে কি করে, এবং সে তো শিখতেও চায় না। তো সেই জন্য তাকে বার করে দেওয়াটা এটা গুড ডিসিশন। এবং এই যে বন্ধুত্ব আছে, এই যে যা খুশি আছে সম্পর্ক আমাদের মধ্যে, সেটা বাইরে আছে। অফিসে আমরা কলিগ এবং অফিসের ম্যাটার যেন অফিসে থাকে। কীর্তি এই ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দিলে তখন খুশি এবং এই যে সিদ্ধার্থ আছে তারা কি করবে তারা বুঝতে পারে না। এবার খুশির মেইন প্রবলেমটা হচ্ছে এইখানে যে যদি সিদ্ধার্থ এই কাজটা ছেড়ে দেয় বা ছেড়ে দিতে বাধ্য হয়, তখন তাদের যে সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে চিড় ধরতে পারে। হতেই পারে যে সিদ্ধার্থ অন্য কোথাও গিয়ে অন্য কারোর পাল্লায় পড়লো বা তাদের সম্পর্কটা থাকলো না। অ্যাকচুয়ালি খুশি ইমোশনালি খুবই দুর্বল ছিল এই সিদ্ধার্থের উপর। তো এই কারণে তারা একটা প্ল্যান করে এবং সেই প্ল্যানটা খুবই নৃশংস প্ল্যান ছিল। সেটা হচ্ছে এইটা যে যেহেতু এই পুরো রিজাইনিংয়ের ব্যাপারটা এই কীর্তির উপর ডিপেন্ড করবে, সেহেতু কীর্তি যদি না থাকে এবং কীর্তির খবর নিয়ে সবাই যদি ব্যস্ত থাকে, তাহলে কিন্তু এই রিজাইনিং বা এই সিদ্ধার্থের ব্যাপারটা সবাই ভুলে যাবে। তাকে আবার রি এন্ট্রি দেওয়া হবে, তার ব্যবস্থাও সে করবে। কেন কি কীর্তি না থাকলে তার জায়গাটা কে নেবে? মোস্ট প্রবাবলি খুশি নেবে। এবং সেই প্ল্যান মোতাবেকই তারা সেই দিন সকালবেলা, মানে 16ই মার্চ 2018 সকালবেলা কীর্তিকে ফোন করে। ফোন করে বলে যে আমরাও ওই রাস্তা থেকে যাচ্ছি, তুমিও চলে আসো, একসাথে উঠে একসাথে অফিস চলে যাব। সেই মোতাবেক কীর্তি কিন্তু সেই গাড়িতে ওঠে এবং গাড়িটা বাড়ি থেকে একটু দূরে যাওয়ার পরেই তাদের মধ্যে এই সেম জিনিস নিয়ে তর্কবিতণ্ডা শুরু হয় এবং এই তর্কের মাঝেই হঠাৎই এই খুশি এবং সিদ্ধার্থ এই কীর্তিকে অ্যাটাক করতে থাকে এবং যেই মুহূর্তে অ্যাটাক তারা করে সেই মুহূর্তে কীর্তির কিছু জায়গায় কেটে যায়, গাড়ির মধ্যে কিছু রক্তের ছিটে দাগ পড়ে যায়। ওই গাড়ির মধ্যেই সিদ্ধার্থ এবং খুশি এই কীর্তিকে মারে এবং গাড়িটা যখন তারা এই গ্র্যান্ড রোডের দিকে নিয়ে যাচ্ছিল, যখন এই ঘটনাটা ঘটছিল, তখন কিন্তু খুশি গাড়ি চালাচ্ছিল। খুশি গাড়িটাকে ডাইভার্ট করে অন্য রাস্তায় নিয়ে যায়, একটা ফাঁকা শুনশান জায়গায় গিয়ে এই কীর্তিকে হত্যা করে তার বডিটাকে ডিকির মধ্যে রাখে। ডিকির মধ্যে রাখার পর তারা যে যার মতন অফিস চলে যায়। অফিসের পার্কিংয়ে সেই গাড়িটা কীর্তির লাশ নিয়ে সারাদিন দাঁড়িয়েছিল। সন্ধে হওয়ার পর তারা সেই গাড়িটা নিয়ে বেরিয়ে একটা শুনশান এরিয়াতে যায় এবং এই শুনশান এরিয়াটা হচ্ছে মুম্বাইয়ের সাইডে যেসব নদীগুলো আছে যেগুলো অ্যারবিক সিতে মোহনাতে মিলিত হয়ে যাচ্ছে, ঠিক সেই রকম একটা জায়গায় গিয়ে উঁচু স্থান থেকে এই যে কীর্তির বডি আছে সেটাকে ফেলে দেয়। তারপর পুলিশ যখন এই ঘটনাটা শুনে এবার তাদের প্রথম ম্যাটারই ছিল যে কীর্তির বডিটাকে উদ্ধার করতে হবে। যদি কীর্তির বডিটাকে উদ্ধার না করতে পারে তাহলে এই কেসে সাজা দেওয়া বেশ কঠিন হবে। তার কারণ এই খুশি এবং সিদ্ধার্থ এরা শিওর শট আদালতে গিয়ে নিজেদের বয়ানটা চেঞ্জ করে দেবে। প্রথম 10-12 দিন ডুবুরি দিয়ে খোঁজার পর তারা কোনো রেজাল্ট পায়নি। পর তারা নিয়ে আসে সেইখানকার যে লোকাল জেলে আছে, যারা মাছ ধরতে সমুদ্রের মাঝে যায়, তাদেরকে তাদের ট্রলার দিয়ে ওই পুরো এরিয়াটা চষে ফেলা হয়। নিয়ার অ্যাবাউট 100 জন জেলেকে এবং 100 জন জেলের যে বোট আছে সেইগুলো এখানে ইউজ করা হয়, কিন্তু তাতেও কোনো রেজাল্ট পায়নি। এরপর পুলিশ ড্রোন ইউজ করে, যেখানে ডুবুরিরা যেতে পারবে না সেই সব জায়গায় ড্রোন দিয়ে চেক করা হয় যে কোথাও কীর্তির লাশের যদি কোনো কিছু পাওয়া যায়, কিন্তু তারা পায়নি। এরপর তাদের মাথায় একটা অদ্ভুত জিনিস আসে, সেটা তারা সিনেমাতে দেখেছিল এবং অন্যান্য অনেক দেশে এই পদ্ধতি ইউজ করা হয়েছে। তারা যায় সোজা বলিউডের কিছু ডাইরেক্টরদের কাছে। সেই ডাইরেক্টরদের কাছে গিয়ে বলে যে আপনারা যেসব ডামি বানান না মানুষদের, সেই রকম একটা ডামি লাগবে। তারা ওয়েট বলে দেয়, হাইট বলে দেয়, যেটা এক্স্যাক্টলি কীর্তির সাথে ম্যাচ করছিল। তো কীর্তির ওই রকম সাইজের একটা ফেক ডামি বানিয়ে এই সিদ্ধার্থ এবং খুশিকে ঠিক যেই জায়গায় ওই লাশটা তারা ডাম্প করেছিল সেইখানে নিয়ে এসে সেখান থেকে সেই লাশটাকে ঠিক কোন অ্যাঙ্গেলে কীভাবে ডাম্প করেছিল সেটা তাদেরকে দিয়ে আবার করানো হয়। ওই করানোর পর সেই ডামিটা সেই সমুদ্রের তোড়ে ঠিক যেভাবে যেখানে যেখানে ভেসে যাচ্ছিল সেই প্রত্যেকটা জায়গা পুলিশ দেখে। কিন্তু পুলিশের হাজার চেষ্টার পরেও, মানে সত্যি বলছি, এখানে পুলিশ ব্যাপকভাবে কাজ করেছে, কিন্তু এত ভালো কাজ করার পরেও আফসোস এটাই, আজ নিয়ার অ্যাবাউট 6 বছর হয়ে গেছে কীর্তির লাশ পুলিশ কোনোদিনও পায়নি। এবং আশা করা যায়, মানে এটাই হয়তো বাস্তব যে কীর্তির লাশ না পুলিশ পাবে না তার মা বাবা পাবে, হয়তো সে সমুদ্রের গভীরে তলিয়ে গেছে বা কোনো সামুদ্রিক প্রাণী তাকে হয়তো খেয়ে নিয়েছে। এটাই বাস্তব, বলতে কষ্ট হলেও এটা বলতে হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে সবথেকে বড় ব্যাপার হচ্ছে, যেহেতু লাশ পাওয়া যায়নি সেহেতু এই দুজনের কি হলো, খুশি এবং সিদ্ধার্থের। খুশির ব্যাপার হচ্ছে এইটাই যে এই খুশি এবং সিদ্ধার্থ তাদের এগেনস্টে 2024-এই জাজমেন্ট এসেছে এবং সেই জাজমেন্টটা ভারতের অনেক কেসের রূপ এবং রং পাল্টে দেবে। অনেক জায়গায় ক্রিমিনালরা ভাবে যে যদি লাশটা না পাওয়া যায়, যদি লাশটাকে চিরতরে গায়েব করে দেওয়া যায়, তাহলে সাজা হতে প্রবলেম হবে। কোর্ট বলবে ওরা যে মেরেইছে, তাহলে বডিটা কোথায়, মার্ডার উইপেনটা কোথায়, এই সমস্ত কিছু যখন পুলিশ প্রেজেন্ট করতে পারবে না তখনই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু এই ক্ষেত্রে পুলিশ প্রায় 865 পেজের একটা হিউজ বড় চার্জশিট পেশ করে। খুশি আর সিদ্ধার্থকে দোষী সাব্যস্ত করা হয়। তাদের ফাইনাল যে সাজা ঘোষণা হবে সেটার ডেট এখনও জানানো হয়নি। খুশি 2021-এ বেল পেয়ে যায়, কিন্তু এই যে সিদ্ধার্থ আছে সে কিন্তু স্টিল জেলেই আছে। খুশিও এই জাজমেন্টের পর সেও আশা করি জেলে চলে যাবে। তো এই ছিল ভারতের একটা বলতে পারেন কুখ্যাত বা বিখ্যাত, আপনি যেটা ইচ্ছা, কীর্তি ব্যাস মার্ডার কেস। এবং এর থেকে প্রমাণিত হয় যে অফিসে যে রিভেঞ্জগুলো হয় না, যে অফিসের পলিটিক্সগুলো হয়, যে পিটি পলিটিক্সগুলো হয়, সেইগুলোকে খুব একটা লাইটলি নেবেন না এবং সবার উপর হুটহাট করে বিশ্বাস করে নেবেন না। আর বিশ্বাস করলেই কি হতে পারে দেখুন, আবার মানুষ তো বিশ্বাস ছাড়াও থাকতে পারবে না, সেহেতু বিশ্বাস করবেন বুঝে শুনে, আর যার তার উপর করবেন না। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। তো এই রকম ঘটনা ইন রিয়েল লাইফ স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।